আসসালামু আলাইকুম বন্ধুরা, এফআরএস টেকনোলজির আজকের আমার এই নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারের দুটি খুবই গুরুত্বপূর্ণ settings দেখাবো। এজন্য আমরা চলে যাব আমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে। এখানে যাওয়ার পরে আমরা চলে যাব ডান কর্নারের থ্রি ডট মেনুতে। থ্রি ডট মেনুতে আসার পরে আমরা এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমরা চলে আসব স্ক্রল করে নিচে, এখানে সেটিং অপশনে যাব। তারপর আমরা এই সেটিং অপশনে ক্লিক করে দেব।
আমরা যে বিষয়টি দেখব, আমরা অনেক সময় অনেক ওয়েবসাইটে আমরা প্রবেশ করে থাকি এবং কিছু পার্সোনাল অ্যাকাউন্ট বা আইডি থাকে যার পাসওয়ার্ড দেওয়া থাকে। আমরা অনেকেই এই পাসওয়ার্ডগুলো অনেক সময় ভুলে যাই। এই পাসওয়ার্ডগুলো আমাদের গুগল ক্রোমে যদি সেভ হয়ে থাকে তাহলে আমরা কিভাবে দেখতে পারবো, সেজন্য এই পাসওয়ার্ডগুলো দেখার জন্য আমরা চলে যাব এখান থেকে গুগল পাসওয়ার্ড ম্যানেজার অপশনে। এই পাসওয়ার্ড ম্যানেজার অপশনে আসার পরে জাস্ট আমরা এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমরা যে যে ওয়েবসাইটগুলোতে প্রবেশ করছি এবং যেগুলোতে আমাদের পাসওয়ার্ড এবং আইডি দেওয়া আছে সেটা যদি আমরা দেখতে চাই, যেমন আমি এখান থেকে দেখব যে বেক্সিমকো ফার্মা ডট কম, এটাতে আমি হয়তো কোনো এক সময় প্রবেশ করছিলাম, সেটার আমি পাসওয়ার্ডটা দেখব। সেজন্য আমরা জাস্ট কি করব, এই বেক্সিমকো ফার্মা ডট কমে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে ফিঙ্গার চাবে, আপনারা আপনাদের মোবাইলের ক্রাইটেরিয়া দিয়ে দেবেন। এখানে এখানে আপনারা আইডি নামটা দেওয়া আছে। আর যদি আপনারা পাসওয়ার্ডটি দেখতে চান তাহলে এখানে চোখের মতো একটা অপশন আছে, জাস্ট এটাকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে এই চোখের মতো অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা আপনাদের এই পাসওয়ার্ডটা দেখতে পাবেন। তাহলে এটা হলো আমাদের প্রথম settings. আমরা এখন চলে যাব আমাদের দ্বিতীয় সেটিংসে। তাহলে আমরা এই chrome থেকে বের হয়ে আসতেছি। এখান থেকে আসার পরে আমরা আবার ক্রোমে যাব। ক্রোমে আসার পরে এখন আমি যে দুই নম্বর সেটিংসটা দেখাবো, যে আমরা বিভিন্ন সময় ওয়েবসাইটে প্রবেশ করি, যে কোনো দরকার হলে একটা ওয়েবসাইটে বারবার প্রবেশ করি। তো আমরা এটা কিভাবে অ্যাপসের মতো করে মোবাইলের ডিসপ্লেতে রাখবো, সেজন্য আমি আপনাদেরকে আজকে একটি ওয়েবসাইটে ঢুকে প্রবেশ করে দেখাবো যে এটা কিভাবে অ্যাপসের মতো করে ব্যবহার করা যায়।
আমি একটা ওয়েবসাইট সার্চ দিচ্ছি, এখানে আমি যেমন সার্চ দেওয়া আছে পেস্ট সলিউশন বিডি। এই পেস্ট সলিউশন বিডিটাকে আমি কিভাবে মোবাইলের অ্যাপসের মাধ্যমে আমার ডিসপ্লেতে রাখবো সেজন্য আমরা আবার চলে যাব আমাদের মোবাইলের ডান কর্নারে থ্রি ডট মেনুতে। জাস্ট এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দেব। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে আমরা এখান থেকে একটা অপশন পাবো add to home screen. Just এখানে একটা আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে এখানে দুটো অপশন আসবে, একটা ক্রিয়েট শর্টকাট, একটা ইনস্টল। আমরা এই create shortcut open in Chrome এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পরে আমরা এই অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পরে আমরা আবার এই অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করলেই আমাদের এটা মোবাইলের ডিসপ্লেতে সেট হয়ে যাবে। আমরা এখন এটা মোবাইলের ডিসপ্লেতে সেট হলো কি না এটা আমি আপনাদেরকে দেখাবো। আমার এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অলরেডি এটা সেভ হয়ে গেছে। তো আমরা আবার এটাতে প্রবেশ করে দেখাবো। দেখেন ফেস্ট পেস্ট সলিউশন বিডি চলে আসছে। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য।